নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। কন্যা রাশি জাতক জাতিকাদের এবং কন্যা রাশির মধ্যে যাদের দেবগণ নক্ষত্র হচ্ছে হস্তা, তাদের নিয়ে আজকে আমরা আলোচনা করব। হস্তা নক্ষত্রের অধিপতি দেবতাকে আদিত্য বা রবি, সূর্য। এই নক্ষত্রের মধ্যে দ্বাদশ আদিত্যের প্রভাবই আমরা দেখি, বা বলতে গেলে সূর্যের নানা রকম প্রভাব এই নক্ষত্রের মধ্যে দেখা যায়। তবে এই নক্ষত্রের গ্রহ অধিপতি কিন্তু চন্দ্র, সেটাও ভুলে গেলে হবে না। তাহলে এই নক্ষত্রের মধ্যে চন্দ্রের প্রভাব, সূর্যের প্রভাব এবং বুধের প্রভাব আমরা দেখতে পাই। আর এই কারণেই এই নক্ষত্রের জাতক জাতিকাদের এত বেশি প্রতিভা থাকে, বিভিন্ন ক্ষেত্রে প্রতিভা আমরা লক্ষ্য করতে পারি কন্যা রাশির এই নক্ষত্রের জাতক জাতিকাদের। একটা কথা বুঝতে হবে, এই নক্ষত্রের প্রতীক কি? মুষ্টিবদ্ধ হাত। তাহলে এই নক্ষত্রের মধ্যে হস্তা, হস্ত এই শব্দগুলো তো ইন্টারলিঙ্কেড, কোথাও যেন গিয়ে হাতের কাজের দক্ষতা ফুটে ওঠে প্রচুর পরিমাণে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা ইউজুয়ালি দেখি হাতের কাজের দক্ষতা ফুটে উঠেছে। অনেক ক্ষেত্রেই সেই সম্ভাবনাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। অনেক ক্ষেত্রে আমরা দেখি হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা তারা বিভিন্ন কাজে পারদর্শী বা পারদর্শিনী হয়ে ওঠেন। এমনিতে হস্তা নক্ষত্র একটা পজিটিভ নক্ষত্র, তাদের সাথে তাদের মায়ের একটা বড় সড়ো অ্যাটাচমেন্ট জীবনচক্রে দেখা যায়। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি হস্তার জীবন তৈরিতে তার মায়ের একটা অসম্ভব পজিটিভ ভূমিকা থাকে। আবার যেমন জীবন তৈরিতে পজিটিভ ভূমিকা থাকে, তেমনই কোনো কোনো ক্ষেত্রে নষ্ট করার ক্ষেত্রেও ভূমিকা থাকতে পারে। তবে তৈরি করার সম্ভাবনাটা নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি।
একটা কথা মাথায় রাখতে হবে, হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতা অসম্ভব বেশি থাকে। কোনো না কোনো কাজের সাথে তারা যুক্ত থাকবেন, কোনো না কোনো কাজের সাথে তাদের যুক্ত থাকার সম্ভাবনাটা অনেকাংশেই বেশি লক্ষ্য করা যায় এবং সেটি নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ নেই। কোনো রকম সন্দেহ আমি কিন্তু অ্যাটলিস্ট প্রকাশ করছি না। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা যেটা বলছিলাম প্রথমেই, রবির প্রভাব থাকে। তার মানে একটা আলাদা পার্সোনালিটি তারা রাখতে পারে। কোথাও যেন গিয়ে তাদের আচার ব্যবহার, তাদের কথাবার্তা, তাদের বিভিন্ন রকম কর্মকাণ্ডের মধ্যে আমরা একটা আলাদা পার্সোনালিটির বার্তা কিন্তু সাধারণত পাই। সেদিক থেকে বলতে গেলে হস্তা কিন্তু অত্যন্ত পজিটিভ নক্ষত্র। তাদের মধ্যে যেমন হাতের কাজের গুণাবলী থাকে, তবে হাতের কাজের গুণাবলী মানে আর্টিস্ট হতে পারে। হাতের কাজের গুণাবলী বলতে খুব সুন্দর আলপনা দিতে পারে, খুব সুন্দর রান্না করার দক্ষতা থাকতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা এটিও কিন্তু লক্ষ্য করি, হস্তার জাতক জাতিকারা তারা ঘর সাজাতে কিন্তু পটু। এমনিতেও চন্দ্রের প্রভাব যে যে নক্ষত্রের উপরে থাকে, যেমন শ্রবণা, রোহিণী, এদিকে হচ্ছে হস্তা, তাছাড়াও চন্দ্রের নিজস্ব রাশি কর্কট, প্রত্যেকের মধ্যেই আপনি দেখবেন যে ঘরকে সুন্দর করে রাখার প্রবণতাটা অনেকটা বেশি। একটু ঘর সাজালো, একটু সুন্দর করে রাখলো, এই জিনিসটা এখানে না ওখানে রাখতে হবে, এই যে ডিরেকশনগুলো, এগুলো হস্তা থেকেই আসে। এখন প্রশ্ন হলো হস্তা নক্ষত্রের জাতকের সেকাল এবং একাল কেমন চলছে আর কেমন চলবে, এই দুটো বিষয় বুঝতে হবে। তাহলে সবার প্রথমে বুঝি যে এই মুহূর্তে হস্তার অন্যতম প্রতিবন্ধকতা হচ্ছে তাদের রাশিতে কেতু উপস্থিতি। যদিও কেতু বর্তমানে উত্তর ফাল্গুনীতে, ডিরেক্টলি হস্তা নক্ষত্রে আর অবস্থান করছে না, কিন্তু যখন হস্তা নক্ষত্রে অবস্থান করছিল নভেম্বর পর্যন্ত, নভেম্বরের তেরো তারিখ পর্যন্ত, এবং তারপরেও কিছুদিন তার প্রভাব ছিল। কি ধরনের প্রভাব? কোথাও যেন গিয়ে আপনি দেখলেন আপনার মায়ের সাথে সখ্যতা, বন্ধুত্ব সম্পর্ক আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, এটি একটা বড় সমস্যা। দ্বিতীয় কি সমস্যা আপনি ফেস করলেন? আপনি লক্ষ্য করলেন কোথাও যেন গিয়ে একটা মানসিক স্ট্রেস প্রচুর পরিমাণে আপনার থাকছে। তাহলে এটি হলো আপনার দ্বিতীয় সমস্যা। তাছাড়াও আপনি কি লক্ষ্য করতে পারছিলেন, আপনার যে ইনলজ, ইনলজ বলতে আপনার শ্বশুর বাড়ির যারা আছেন, শ্বশুর বাড়ির যারা থাকেন তাদেরকে তো আমরা ইনলজ বলি। যে সম্পর্কগুলো আমরা লয়ের ভিত্তিতে পাই বা যে সম্পর্কগুলো আমরা কোথাও যেন গিয়ে বিবাহ পরবর্তী জীবনে অ্যাচিভ করি, সেগুলোকে আমরা ইনলজ সম্পর্ক বলি।
এখন হস্তার কিন্তু সেই ইনলজ সম্পর্কে নানা রকমের প্রতিবন্ধকতা, এবং তার অন্যতম কারণ হলো সমসপ্তমে রাহুর উপস্থিতি। যদিও সপ্তমপতি কিন্তু ওয়েল প্লেসড, সে নবমে, তৎসত্ত্বেও আমরা এই ধরনের একটা প্রভাব লক্ষ্য করতে পারলাম। এবং আমি মনে করি, দেখুন প্র্যাকটিক্যালি বলতে হলে বৃহস্পতি কিন্তু আপনাদের যে নক্ষত্রের অধিপতি চন্দ্রের অপর নক্ষত্রে অবস্থান করছে রোহিণীতে, এবং এখানে কিন্তু আপনার কিছুটা স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা দু হাজার চব্বিশের নভেম্বরের পর থেকেই দেখতে পারব। দু হাজার পঁচিশে আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকবে। বর্তমানে যে স্বাস্থ্য নিয়ে আপনাদের ট্রাবল হয়, বর্তমানে যে স্বাস্থ্য নিয়ে আপনারা বিভিন্ন রকম ভোগান্তির মধ্যে থাকেন, আমি অনেকটাই শিওর, অনেকটাই শিওরিটি আপনাকে প্রদান করছি যে আপনাদের এই সংক্রান্ত সমস্যাগুলো অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসবে। সো এই বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা করা আপনার মোটেই উচিত হবে না। তার সাথে সাথে আপনাদের বলতে চাই, হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অনেকেই আছেন তারা কিন্তু স্পিরিচুয়ালিটির সাথে কানেক্টেড। দু হাজার পঁচিশে তাদের স্পিরিচুয়ালিটি রিলেটেড বিভিন্ন রকম বিষয়ে দক্ষতার বিকাশ হতে দেখা যাবে। যারা মাল্টিমিডিয়া সেক্টরে আছেন, যারা এডিটিংয়ে আছেন, যারা ভিএফএক্সে আছেন, যারা অ্যানিমেশনের সাথে সংযুক্ত, তাদের কিন্তু দু হাজার পঁচিশটা বেটার যাবে। তারপরেও যে যে সমস্যা আপনার কারেন্টলি রয়েছে, যেমন ধরা যাক ইনলজ রিলেটেড কিছু প্রবলেম, সেই ইনলজ রিলেটেড প্রবলেমের সমাধান কিন্তু আমরা পাব দু হাজার পঁচিশের আঠারোই মের পর থেকে। একটা কথা বলতেই হয়, নক্ষত্র হস্তার ক্ষেত্রে তাদের যে পারিবারিক জীবন, তাদের যে সাংসারিক জীবন, সেই সাংসারিক জীবনে যেমন শত্রুতা আছে প্রচুর পরিমাণে, পারিবারিক জীবনের ক্ষেত্রেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে শত্রুতার জায়গা দেখেছি। তাহলে এখানে দুটো জিনিস বোঝার চেষ্টা করতে হবে, যে শত্রুতা আপনার সাংসারিক জীবনে আছে সেটা মিটবে কবে, যে শত্রুতা আপনার পারিবারিক জীবনে আছে সেটা মিটবে কবে। আমি প্রথম উত্তরটা আপনাদের প্রথমে দিই, যে আপনাদের সাংসারিক জীবনের যে সমস্যা, যে কলহ, যে বিবাদ, সেটি কিন্তু আপনারা দেখবেন মিটে যাচ্ছে। আপনি যদি আমাকে টাইমিংটা জিজ্ঞাসা করেন, আমি বলবো আঠারোই মের পর। দেখুন, একটা সময় আপনাদের র্যান্ডম প্রবলেম হতো, মনে আছে? দু হাজার তেইশ দু হাজার বাইশকে একটু ভাবুন, মহামারীর পরবর্তী সময়কে কিভাবে আপনাদের জীবনচক্র প্রভাবিত হয়েছে। আমি এখানে একটা কথা বলতে চাই, পরিস্থিতি আগের থেকে উন্নততর, আগের থেকে ভালো আছেন। আর আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে কন্যা এবং নক্ষত্র যদি আপনার হয়ে থাকে হস্তা, দু হাজার পঁচিশে প্রচুর পজিটিভিটি বাড়বে। আপনি ভাবতেও পারবেন না কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে পারে। I strongly believe that, আমি সেটা মনে করি। আমি মনে করি হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে তাদের মনিটারি ডেভেলপমেন্ট আছে, তাদের যে সুপ্ত প্রতিভা, লুক্কায়িত প্রতিভা রয়েছে, রাইট? আপনার সুপ্ত প্রতিভা আছে, লুক্কায়িত প্রতিভা আপনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। সেই সুপ্ত বা লুক্কায়িত প্রতিভার বিকাশ হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই বেশি মাত্রায় থাকবে। And I don't have any doubt regarding this. এটা নিয়ে তো কোনো সন্দেহ থাকতেই পারে না। আমার কাছে তো এই বিষয়টা নিয়ে কোনো সন্দেহই নেই। আগামী বছর আপনাদের স্বাস্থ্য উন্নতি, মানসিক স্বাস্থ্য উন্নতি মে মাস থেকে, সাংসারিক জীবনের উন্নতি মে মাস থেকে, পারিবারিক জীবনের উন্নতি, যদিও সেটি আমরা আগামী বছর প্রথম অর্ধে একটু বেশি লক্ষ্য করতে পারব। ফোরটিন মে পর্যন্ত খুব নিরবিচ্ছিন্ন এবং ধারাবাহিকভাবে আপনার পারিবারিক জীবনের যে জটিলতা বা সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু মিটতে থাকবে। তবে তার সাথে সাথে এতগুলো কথা যখন বললাম, এই কথাটাও আপনাদের জানাই যে তার সাথে সাথে দু হাজার পঁচিশে আপনাদের যাদের লোন নিয়ে এত বেশি প্রবলেম, কোথাও গিয়ে ইএমআই বা ক্রেডিট কার্ডের জ্বালা যাদের রয়েছে, সেই জ্বালার কিন্তু কিছুটা অবসান হওয়ার সম্ভাবনা টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ আমরা লক্ষ্য করতে পারব। যদিও যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন ইমপ্রুভমেন্ট হবে, অনেক ক্ষেত্রেই নতুন চাকরির সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে বহু হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা রয়েছেন, কোনো একটা চাকরিতে আপনার সিলেকশন হয়েছে কিন্তু সেই চাকরি আপনি কন্টিনিউ করতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের সিচুয়েশনে আছেন, এই ধরনের অবকাশের মধ্যে রয়েছেন, আমি খুব স্পেসিফিকভাবে আপনাদের বলতে চাই যে চাকরি, ব্যবসা, কর্মসংস্থান রিলেটেড যাদের সমস্যা বা জটিলতা রয়েছে, সেই জটিলতাও কিছুটা মৃদু হবে। সেই জটিলতা থেকেও আমরা পজিটিভ কিছু ভাইবস কিন্তু লক্ষ্য করতে পারবো। অ্যান্ড সত্যি বলতে কি এটা নিয়ে কোনো সন্দেহ কিন্তু আমার নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি এবং নক্ষত্র আপনার হস্তা হয়ে থাকে, দক্ষতা বাড়বে। হস্তা নক্ষত্রে জাতক জাতিকারা যারা ফ্রিল্যান্সিং করেন, বহু জাতক জাতিকা হস্তা ফ্রিল্যান্সিং বা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যুক্ত, সংযুক্ত, তাদের ইমপ্রুভমেন্ট দেখতে পারব। হস্তা একটা পজিটিভ নক্ষত্র, আমি বারবারই বলি। হস্তার মধ্যে যে দক্ষতা থাকে তার বিকাশ তারা ঘটাতে পারে। অনেক ক্ষেত্রেই তারা বিদেশ থেকে ডেভেলপমেন্ট আরও বেশি করতে পারে, বিদেশ যাত্রা তাদের শুভ হয়, বিদেশ রিলেটেড ম্যাটারে তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা সাধারণত বা ইউজুয়ালি বৃদ্ধিপ্রাপ্ত হয়। I strongly believe so. আমি মনে করি হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের সমগোত্র একটি বিষয় ক্রম তৈরি হবে বা তৈরি হওয়ার সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে। ভালো থাকতে হবে আপনাদেরকে, অনেক ভালো থাকতে হবে। দু হাজার পঁচিশ অনেক বেটার যাবে সেই এক্সপেকটেশন রাখছি। আর আমি বারবারই বলি, কন্যার রাশির জাতক জাতিকাদের, বুধের রাশির মিথুন কন্যা, যাদের বুধ একটু পজিটিভ বা বুধের ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে, গণেশকে ডাকুন, শ্রী গণেশকে ডাকুন। বুধবারের দিন গণেশ পুজো করুন, দুর্বার সাথে পুজো করুন, ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।